Talk to people, get cans in that clutch.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my channel. আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে যে অবস্থাতে আছেন মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা আমি যথারীতি সকাল থেকে শুরু করেছি, সকালে নাস্তা তৈরি করা থেকে। তো এখন সকালে নাস্তা তৈরি করে নিচ্ছি। আর সকালের নাস্তায় আজকেও রয়েছে যথারীতি পরোটা, আর সেই সাথে আমি হালুয়া করে নিয়েছি। আর এটা হচ্ছে চাউলের গুঁড়ার হালুয়া। তো চালের গুঁড়ার হালুয়াটা করতে একদমই সময় লাগে না, আর খেতে কিন্তু খুবই মজা হয়। আর আমার হাজব্যান্ড তো এটা অনেক পছন্দ করে। তো এটা যেহেতু খুব সহজেই করা যায়, অনেক তাড়াতাড়ি করে ফেলা যায়, তো এটাই আমি করে নিয়েছি। আর পরোটা করে নিয়েছি, ডিম পোস্ট করে দিয়েছি। আর সে সাথে গতকালকের কিছুটা চিকেনও আছে, তো সেটাও আমি গরম করে নিয়েছি। তো এই হচ্ছে আজকে আমাদের সকালের নাস্তা। তো আমার হাজব্যান্ডে তো আসলে ডিম পোস্ট আর এই হালুয়া হলেই হয়ে যায়, তেমন কিছু লাগে না। আর আমার বাচ্চাদের তো চিকেন হলেই হয়ে যায়। তো আর আমার তো যে কোনো একটা হলেই হয়, আমাকে নিয়ে কোনো চিন্তা নেই, মানে আমি যেটা পাই সেটাই খাই। আমার কোনো ওরকম ইয়ে নাই যে এটা না হলে খেতে পারবো না বা ওইটা আমার পছন্দ, এরকম কিছুই নেই। তো আসলে আমরা নারীরা এরকমই। তো নারীরা আসলে সব পরিস্থিতিতে আমরা কিন্তু মানিয়ে চলতে পারি, আমাদের সেরকম ধৈর্য শক্তি কিংবা সহনশীলতা আমাদের আছে। তো মহান আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে সেভাবেই তৈরি করে পাঠিয়েছেন। আর এখন এই তো নাস্তা তৈরি করে নিয়ে তারপরে এখন আমি নাস্তা করে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড তো আগে নাস্তা করে নিয়েছেন। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, তারপরে দিদি ভাইয়ারা এবং যারা আমার ভিডিওটি দেখছেন, আপনারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করবেন, তাদের কাছে যদি আমার ভিডিও একটু ভালো লাগে তো আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন আর আমাকে একটু সাপোর্ট করতে পারেন। তো এখানে তো আমি এখন নাস্তাটা করে নিচ্ছি, আর পরোটা দিয়ে আমি হালুয়া দিয়ে খেয়ে নিচ্ছি। তো খেতে আর মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো এখনই তো আমার হাজব্যান্ড কিছু বাজার নিয়ে এসেছেন, তো সে বাজারগুলো আমি এখন গুছিয়ে নিব। তো এখানে যে আমড়া এনেছেন, কাঁচা আমড়া, তো এই আমড়াটা খুবই ভালো লাগে আমার কাছে, সবুজ সবুজ। আর এখানে যে কাগজি লেবু এনেছেন, তো এই কাগজি লেবুটাও অনেক ভালো লাগে। এটার যে একটা সেন্ট আছে, ঘ্রাণ আছে, ঘ্রাণটা খুবই ভালো লাগে। আর সেই সাথে কাঁচামরিচ, তারপরে এখানে যে উস্তা, তো তারপরে উস্তা, তারপরে পটল, কাঁকরোল, তারপরে কচুর লতি, তো এই তো ধনিয়া পাতা, তো এগুলো নিয়ে এসেছেন। সবজি আসলে একদমই ছিল না, তো এই কারণে আমার হাজব্যান্ড অনেক কিছু নিয়ে এসেছেন। তো বাজারগুলো গুছিয়ে নিব আর সেই সাথে দুপুরে রান্নাটাও করে নিব। তো এই তো কচুর লতিটা অবশ্য আমাদের অনেক দিনই খাওয়া হয় না, তো কচুর লতিটা এনেছে, ভালোই হয়েছে। তো আমি পরে রান্না করব, আর যেহেতু এটা পরিষ্কার করতে অনেক সময় লাগবে তো এটা এখন করব না। আর এখানে এই যে পেঁয়াজও নিয়ে এসেছেন। তো এই তো এই হচ্ছে এখনকার মতন বাজার সদাই। তো এখন এগুলো আমি গুছিয়ে নিয়ে তারপরে দুপুরে রান্নায় চলে যাব। আর এখন এই যে আমি চা পাতা ঢেলে নিব। তো চা পাতা রাখার আমার যে বড় বয়মটা আছে, তো এটার মধ্যে আমি চা পাতা ঢেলে নিচ্ছি। তো এই তো এভাবে করে আর কি জায়গা মতো করে যদি ঢেলে রাখা হয় তাহলে যখন চা বানানো হয় তখন অনেক সুবিধা হয়। তো এটা হচ্ছে আমি পুরো প্যাকেটের চা পাতাটা আমি এটার মধ্যে ঢেলে রাখবো। আর আমার সবসময় ব্যবহার করার জন্য আমার অন্য ছোট্ট একটা বয়মের মধ্যে আমি রেখেছি আলাদা জায়গায়, তো সেটাও আছে। তো এই তো বড় বয়মটাতে আমি এখন ভরে নিচ্ছি।
জানলো কেন?
আজকেই যান, যেটাতে হয় ওটাতে হলো জেনে।
কোনটাতে হয়নি সেটা তো আমি জানি। আমার কোনটাতে হয়নি সেটা তো আমি জানি না।
তো এই তো আমি চা পাতাগুলো ভরে নিলাম বয়মের মধ্যে। তো এখন ঢাকনাটা লাগিয়ে তারপরে রেখে দিচ্ছি। আর এখানে যে আমার গাছে দুইটা পেয়ারা পেড়েছিলাম, তো এই পেয়ারাগুলো তো খেতে অনেক মিষ্টি, আমি অনেকবারই বলেছি। তো এটা হচ্ছে আমার ছাদ বাগানের গাছের পেয়ারা। তো আসলে আমার ছাদ বাগান নিয়ে তো অনেক বেশি ঝামেলা সৃষ্টি হয়েছে আবারও। তো শুধু আমার ছাদ বাগান না, মানে আমরা ছাদে যারা গাছ রেখেছি সেটা নিয়ে অনেক বেশি ঝামেলা সৃষ্টি হয়েছে। তো আমাদের বাড়িওয়ালারা মিটিং ডেকেছিল, তো মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে যে গাছ মানে ছাদে কোনো গাছ রাখা যাবে না। তো আসলে জানি না বাড়িওয়ালারা কেন এমন করে, তো আসলে কারণও আছে। আমার গাছপালা তো আমি অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, আর আমি শুধু ফলের গাছই রেখেছি, অন্যান্য গাছ তেমন একটা নেই। কিন্তু দেখা যায় যে অন্য যারা গাছ রাখে তারা একদমই পরিষ্কার করে না, তারা সবসময় ময়লা আবর্জনা মানে অপরিষ্কার অপরিচ্ছন্ন করে রেখে দেয়। তো এই কারণে আসলে বাড়িওয়ালারা অনেক কথাই বলে। তো আসলে কী আর করবো জানি না, কি হবে, গাছ রাখতে পারবো কি না তো কিছুই জানি না, সামনে দেখা যাক কি হয়। তো যাই হোক, এখন দুপুরে রান্নায় আমি চলে এসেছি। আর আজকে দুপুরবেলায় আমি রান্না করব তেলাপিয়া মাছ ভুনা। তো তেলাপিয়া মাছগুলো আমি এখন ভেজে নিচ্ছি লবণ হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে। আর সেই সাথে পাশের চুলায় আমি lauer khosha সিদ্ধ করে নিচ্ছি। তো lauer খোসাটা আমি আজকেও ভর্তা বানাবো। তো lauer খোসা অবশ্য বেশ কয়েকদিন আগে আমি বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাই আমি এখন বের করে নিয়েছি, নিয়ে তারপরে ভর্তা তৈরি করে নিব। তো আসলে lauer khosha ভর্তাটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দ আর আমারও অনেক পছন্দ, তো এই কারণে lauer খোসাটা আমি প্রায় প্রায় ভর্তা করে থাকি।
আর যেহেতু সেটা আমি অবশ্য মাছ দিয়ে করব, এক টুকরো তেলাপিয়া মাছ দিব, দিয়ে তারপরে ভর্তাটা করব। তো এখানে যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ, তারপরে রসুন এগুলো নিয়ে নিয়েছি। তো এগুলো আমি তেলের মধ্যে করে ভেজে নিব। আর সেই সাথে আমি মাছটাও ভেজে নিয়েছি। তো এক টুকরো মাছও আমি ভেজে নিয়েছি। তো এই মাছটাকে আমি এখন ঠান্ডা করে তারপরে কাঁটাগুলো বেছে নিব। তো কাঁটাগুলো বেছে নিয়ে তারপরে আমি রেখে দিব। আর এখন এই যে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এই তো পেঁয়াজ, তারপরে রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ আমি সব কিছু একসাথে ভেজে নিব। তো হালকা করে আমি ভেজে নিব, নিয়ে তারপরে লাউয়ের খোসাগুলো সিদ্ধ করে নিয়ে তারপরে লাউয়ের খোসাগুলো এর মধ্যে দিয়ে দিব, দিয়ে একসাথে ভেজে নিব। তো এই তো আমি মাছগুলো ভেজে নিয়েছি আর লাউয়ের খোসাগুলো আমি ভেজে নিয়েছি। আর এই তো মাছের কাঁটাটাও আমি বেছে নিব। আর সেই সাথে আমি এখানে একটা মশলা করে নিচ্ছি। এখানে যে পেঁয়াজ আর জিরা দিয়ে আমি একটু পেস্ট বানিয়ে নিব। তো এটা দিয়ে আমি তেলাপিয়া মাছটা ভুনা করব। আর আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আসলে অনেক বেশি নয়েজ আসতেছে আশেপাশে থেকে। তো আজকে যেহেতু শুক্রবার, তো আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে যে আমি তেলাপিয়া মাছটা ভুনা বসিয়ে দিচ্ছি। তো এখানে যে আমি পেঁয়াজ বাটা দিয়েছি, তারপরে আদা বাটা, রসুন বাটা, তো এগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো এই তো এখনই যে আমি লাউয়ের খোসা আর তারপরে যা যা মশলা, মাছ সব কিছু একসাথে করে আমি ব্লেন্ড করে নিয়েছি ব্লেন্ডার জগের মধ্যে করে। আর এই তো পাশের চুলে আমার তেলাপিয়া মাছটাও আমি রান্না করে নিচ্ছি। তো এখানে আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। তো মশলাটাকেও কষিয়ে ঝোলের পানি দিয়ে তারপরে মাছগুলো আমি দিয়ে দিয়েছি। আর এখন আমি লাউয়ের খোসাটাও ভর্তা করে নিব। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই তো আমি এখন কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। তো আমি লাউয়ের খোসার মধ্যে সবসময় কালো জিরা ফোড়নটা দিই, তো দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখন এই যে আমি ব্লেন্ড করে রাখা লাউয়ের খোসাটা দিয়ে দিয়েছি। তো দিয়ে তারপরে আমি ভালোভাবে এখন নাড়াচাড়া করে ভেজে নিব। তো এই লাউয়ের খোসার মধ্যে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, তো আমি এমনি এমনি ব্লেন্ড করে নিয়েছি।
তো পানি দিলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাবে, তো এই কারণে পানি ছাড়া এভাবে ব্লেন্ড করে নিয়ে তারপরে আমি এই যে এখন তেলের মধ্যে ভেজে নিব। তো এভাবে আমি lauer খোসাটা ভর্তা করে থাকি। আর lauer খোসা ভর্তার এই রেসিপি কিন্তু আমার চ্যানেলে অনেকবার দেওয়া আছে। তো আসলে যখনই আমি করি তখনই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে অবশ্য রেসিপি আকারে শেয়ার করিনি, আজকে জাস্ট এমনিতেই আর কি দেখাচ্ছি। তো এই তো এখন এই যে ভালোভাবে ভেজে আমি নামিয়ে নিব। আর এদিক থেকে এই যে আমার তেলাপিয়া মাছ ভুনাটাও প্রায় হয়ে এসেছে। তো এই তো আমার রান্নাবান্না হয়ে গিয়েছে। এখানে যে আমার মজাদার lauer খোসা ভর্তা, তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা কিন্তু খেতে অসাধারণ হয়। তো এই কারণেই কিন্তু আমি কয়েকদিন পরপরই তৈরি করি। যখন আমার বাসায় লাউ নিয়ে আসে তখনই কিন্তু আমি lauer খোসাটা ভর্তা করে ফেলি। তো এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আর এখানে যে আমার তেলাপিয়া মাছ ভুনা, তো এই তো দুইটা রেসিপি আজকে করেছি। তো আজকে এই দুইটা মানে খাবারই রান্না করেছি তরকারি, তো আর বেশি কিছু করিনি। তো এই দুইটা তরকারি কিন্তু ভীষণ মজা হয়েছিল, বিশেষ করে lauer খোসা ভর্তা। তো এটা দিয়ে আমাদের খাওয়া হয়ে গিয়েছিল। তো জানি না কে কে খায়, তো অনেক আপুরাই খেয়ে থাকে। তো আপনারা যারা এখনও খাননি তারা কিন্তু চাইলে এই ভর্তাটা ট্রাই করতে পারেন, এটা কিন্তু সত্যি অসাধারণ লাগে খেতে। তো যদি ভালো না লাগতো তাহলে কিন্তু আমি কয়েকদিন পরপরই এই ভর্তাটা করতাম না, যেহেতু অনেক বেশি মজা লাগে খেতে। তো এই কারণেই কিন্তু এইটা আমি মাঝে মাঝে মানে প্রায় প্রায় করি, যখন আমার বাসায় লাউ নিয়ে আসে তখনই আমি করি। তো আসলেও অনেক বেশি মজা হয় এই ভর্তাটা। আর আজকে তো বিকালের আবহাওয়াটা ছিল একদমই মেঘলা আর গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও ছিল। তো আজকের আবহাওয়াটা তো তেমন একটা বেশি ভালো ছিল না। তো আকাশটা যখন নীল থাকে আর আবহাওয়াটা সুন্দর থাকে তখনই কিন্তু ভালো লাগে বিকালবেলা। তো যাই হোক, এখানে এই যে সন্ধ্যার পরে আমি একটা আম কেটে নিয়েছি, আর এটা হচ্ছে কাটিমন আম। আর এই কাটিমন আম কিন্তু খেতে বেশ মজা, এটা কিন্তু অনেক মিষ্টি। আর এই তো সেই সাথে আমি নুডলস রান্না করে নিয়েছি। তো আমার হাজব্যান্ডকে দিয়ে দিব নাস্তা আর আমার ছোটো মেয়েকে। তো এই তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।